Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি টপিক আপনারা দেখে নিয়েছেন যে আপনাদের সম্পর্কে আগামী দিনে কী আসছে বা আপনাদের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে। তো এখানে দুটো পাইল দেওয়া আছে, একটা এই প্যাঁচা, মানে এটা একটা আংটি, আর একটা ইয়াররিং। আপনারা চুজ করে নিন, তারপর আমরা রিডিং শুরু করব। Hello গ্রুপ ওয়ান, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনাদের সম্পর্ক এখন কোন দিকে এগোচ্ছে। আপনাদের বেশ কিছু মানুষের সম্পর্ক খুব পুরনো, খুব পুরনো সম্পর্ক, এবং আপনাদের সম্পর্কের মধ্যে প্রচুর ভালোবাসা আছে, প্রচুর মানে অ্যাবান্ডান্ট আছে, মানে খুব অ্যাবান্ডান্ট একটা সম্পর্ক, খুব ম্যাচিওর, মানে আপনারা দুজনেই খুব ম্যাচিওর। কিন্তু এখন হয়তো আপনাদের বা আপনার পার্টনারের হয়তো মনে হচ্ছে যে মানে কিছু একটা খামতি, হঠাৎ করে আপনাদের দুজনের মধ্যেই মনে হচ্ছে যে এই সম্পর্কের মধ্যে কিছু একটা খামতি রয়েছে। তো আমি দেখব যে আপনাদের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে।
এই গ্রুপের প্রচুর সম্পর্ক আছেন যেগুলো বিয়ের দিকে এগোচ্ছে, মানে একটা প্রপার কমিটমেন্ট আপনার পার্টনার আপনাকে দিতে চলেছে এবং সেটা অবশ্যই ভালো। সেটা বিয়ে হতে পারে বা আপনাদের সামনে এঙ্গেজমেন্ট হতে পারে, মানে খুব স্টেবলের দিকে একটা সম্পর্ক আপনাদের এগোচ্ছে। একদমই তাই। খুব মানে আপনার পার্টনার এখন চাইছে যে এই সম্পর্কটার একটা পরিণতি হোক এবং সেই দিকেই কিন্তু আপনাদের এগোচ্ছেন। এবং আপনাদের দুজনের লাইফেই একটা খুব মেজর কিছু চেঞ্জ আসছে, সেটা 7 দিন থেকে 1 মাসের মধ্যে খুব মেজর কিছু চেঞ্জ আসবে এবং আপনাদের সম্পর্কের অবশ্যই একটা নতুন দিক শুরু হচ্ছে। আপনারা দুজনেই আপনারা এখন একটা নতুন কি বলবো, নতুন পথে এগোচ্ছেন। মানে এই গ্রুপটাতে অ্যাকচুয়ালি খুব বিয়ে বিয়ে এনার্জি, মানে প্রচণ্ড বিয়ে বিয়ে একটা এনার্জি আছে। কিন্তু আপনার বা আপনার পার্টনারের কোনো একটা জায়গায় কিছু একটা ফিয়ার কাজ করছে গ্রুপ 1। মানে আপনারা কোনো কিছুর দিক থেকে বা কোনো পার্সন, আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কোনো পার্সন থাকতে পারে থার্ড পার্টি, যাকে আপনারা মানে ঠিক পছন্দ করেন না, কিন্তু আপনারা তাকে খুব ভয় পাচ্ছেন, মানে কি হবে, মানে তার প্রভাবটা আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু খুব বেশি। মানে সেটা আপনার দিক থেকে হতে পারে বা আপনার পার্টনারের দিক থেকে হতে পারে যে এরকম কোনো মানুষ আছে যার প্রভাব আপনাদের সম্পর্কে বেশি এবং সেটা কিন্তু মানে তাকে নিয়ে অ্যাকচুয়ালি আপনাদের ভয় যে সে হয় থাকলে হয়তো আপনাদের ফিউচারটা হয়তো খারাপ হতে পারে, বা সে থাকলে হয়তো আপনাদের হয়তো সম্পর্কটা আর এগোবে না, টিকবে না, এরকম একটা ফিয়ার আপনাদের মধ্যে কিন্তু কাজ করছে।
তো সেই ফিয়ারটাকে আপনারা রিলিজ করুন। মানে দেখুন, আপনাদের এনার্জি কিন্তু এরকম এনার্জি নয়, মানে আপনার পার্টনারের এরকম এনার্জি নয় যে সে অন্য কারোর জন্য আপনাকে ছেড়ে দেবে, বা আপনারও কিন্তু সেরকম কোনো এনার্জি নয়। তো আপনাদের যে ফিয়ারটা এই মুহূর্তে কাজ করছে, আপনারা সেটাকে রিলিজ করে দিন, কারণ সেটা হওয়ার নয়, কারণ আলটিমেটলি তো আপনাদের ভালোই হচ্ছে যেটা হওয়ার। আর একটা যেটা বলার, যে এই গ্রুপে আর এক ধরনের কিছু মানুষ রয়েছেন যাদের মানে অ্যাকচুয়ালি না আপনারা খুব হোপলেস রোম্যান্টিক, মানে আপনাদের লাভ লাইফে হয়তো কিছু নেই, মানে আপনারা হয়তো বেশিরভাগ মানুষ হয়তো সিঙ্গেল, কিন্তু আপনারা খুব ডে ড্রিমিং করছেন একটা সম্পর্ককে। মানে আপনার এরকম পার্টনার চাই, তার সেরকম পার্টনার যদি আপনাদের থাকতো তাহলে আপনারা কি কি করতেন, আপনাদের মধ্যে এই একটা ডে ড্রিমিং ব্যাপার কিন্তু চলছে এই মুহূর্তে। কিন্তু এই গ্রুপে যারা সিঙ্গেল রয়েছেন তাদের আগামীতে পার্টনার মানে পার্টনারের এনার্জি খুব একটা নেই। আর আপনাদের যদি মনে হয় যে আপনার কাউকে ভালো লাগছে, আপনার এই মুহূর্তে তাকে বলাটা উচিত কিনা, তাহলে আমি বলবো যে আপনাদের সময় এখনই, তো আপনারা প্লিজ যান এবং তাকে বলুন আপনার যা ফিল হচ্ছে, যেটাই আপনার মনে হচ্ছে সেটা আপনি জাস্ট বলে দিন। এই গ্রুপের প্রচুর মানুষ আছেন যাদের ওয়াটার সাইন আপনারা হতে পারেন, বা আপনারা নিজেরা খুব ওয়াটারে এনার্জির সাথে নিজেকে কানেক্ট করতে পারেন। আপনারা কিছু একটা খুব প্রে করছেন গ্রুপ ওয়ান, মানে খুব মন দিয়ে, মানে বলে না সিদ্ধার্থওয়ালা কিছু, আপনারা ঠিক ওরকমভাবে একটা কিছু প্রে করছেন, মানে আপনাদের মনে হচ্ছে যে বাস শুধু এইটা হয়ে যাক, মানে এইটা ছাড়া আর আমি কিছু চাইছিই না এখন, বাস আমি শুধু এইটুকুই চাইছি, এটাই আমার হোক। সেটা বেশ কিছু মানুষের জন্য লাভ লাইফ, বেশ কিছু মানুষের জন্য সেটা কেরিয়ার, এবং বেশ কিছু মানুষের জন্য সেটা নিজের মেন্টাল হেলথ। আপনাদের এই টোটাল এই গ্রুপ ওয়ানের মধ্যে তিন ধরনের, মানে তিনটে ক্যাটাগরিতে মানুষ পড়ছেন। একজনের একটা ক্যাটাগরির মানুষ যাদের সামনে বিয়ে, কমিটমেন্টওয়ালা সম্পর্ক হচ্ছে। আর এক ধরনের গ্রুপ যারা আছেন তাদের মানে তারা খুব হোপলেস রোম্যান্টিক, মানে আপনাদের হচ্ছে আপনারা ডে ড্রিমিং প্রচুর করছেন। এবং আর এক ধরনের মানুষ আছেন যারা এখন প্রচণ্ড সেলফ লাভ করছেন, মানে নিজের যত্ন নেওয়া, নিজেকে খুশি রাখা, কি করলে আপনি ভালো থাকবেন, আপনি এখন এই সমস্ত কিছুতে ফোকাস। মানে আপনার কাছে এখন বাইরের জগৎ বলে কিচ্ছু নেই, মানে বাইরের জগৎ নেই বলাটা ভুল, মানে আপনারা এখন ওইখানটাতে একটু কম মাথা দিচ্ছেন, মানে যেটুকু ভাবছেন সেটুকু নিজেকে নিয়েই ভাবছেন। তো আমি আপনাদের জন্য কিছু সেলফ গাইডেন্স দেখব। ইনটিউশন, নিজের ইনটিউশনের ওপর ট্রাস্ট করুন, ভরসা করুন এবং আপনাদের ইনটিউশন মানে আপনাদের হায়ার সেলফ আপনাদেরকে কিছু মেসেজ দিচ্ছে, সেটাকে একটু follow করুন বা সেটা শোনার একটু চেষ্টা করুন। আপনারা একটু মেডিটেশন করুন, তাহলে আপনারা সেটা আপনাদের নিজেদের হায়ার সেলফের সাথে একটু কানেক্টেড হন এবং সেটা শুনুন যে সে কি বলতে চাইছে, মানে সে আপনাকে এই মুহূর্তে কিন্তু অনেক কিছুই বলতে চাইছে। ফ্যামিলির কার্ডটা দেখে আমার একটা কথাই মনে পড়লো যে আপনাদের ফ্যামিলিতে যদি কোনো বয়স্ক দাদু, দিদা, ঠাম্মা বা দাদু যেই থাকবে, আপনারা একটু তার একটু যত্ন নিন এবং তাকে একটু চোখে চোখে রাখুন। ওভারঅল বার্নিং বোল রিচুয়াল, আপনাদের যদি মনে হয় যে কোনো কিছু, কোনো এনার্জি বা এমন কিছু হচ্ছে যেটা আপনাদের এনার্জিকে ডাউন করছে বা আপনারা কিছু ওভারথিঙ্ক করছেন যেটা আপনাদের এই সময় করার কোনো প্রয়োজন নেই, তাহলে আপনারা সেই মানে আপনাদের যা যা থট আসছে মাথার মধ্যে আপনারা সেটাকে জাস্ট লিখুন, লিখে আপনারা পুড়িয়ে দিন, বার্ন করে দিন এবং সেই ছাইটাকে আপনারা জলের সাথে রিলিজ করতে পারেন, আপনারা বাড়ির বাইরে ফেলে দিতে পারেন, মানে যেটা আপনাদের মন চাইবে আপনারা সেটা করতে পারেন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 1 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ 2, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমরা দেখব যে আপনাদের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে।
আপনাদের সম্পর্কের মধ্যে না প্রচুর আপস অ্যান্ড ডাউনস এসছে, মানে আপনি হয়তো অনেক কিছু ফেস করেছেন যেটা আপনারা হয়তো ডিজার্ভ করেন না, যেটা আপনাদের মনে হয়েছে যে আমরা এগুলো ডিজার্ভ করি না বা আমি এগুলো ডিজার্ভ করি না, কিন্তু আপনি সেগুলো ফেস করেছেন। মানে আপনাদের মধ্যে একটা ব্যাপার হচ্ছে গ্রুপ 2, আপনারা প্রচুর কিছু অল্প সময়ের মধ্যে আপনারা এত কিছু দিয়ে দিয়েছেন সম্পর্কে, মানে সেই সম্পর্কটাতে, যে আপনাদের এখন মানে সেটা নিয়ে গিল্ট ফিল হচ্ছে যে কেন দিলাম আমি। দেখুন, যেটা আপনারা দিয়েছেন যে এনার্জিটা, সেই এনার্জিটা তো এখন ব্যাক করা পসিবল নয়, কিন্তু সেই কারণে নিজেকে প্লিজ দোষারোপ করবেন না। দেখুন, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, সেটা আপনারা এখন চেঞ্জ করতে পারবেন না। আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনারা আপনাদের ফিউচারটাকে আরও বেটার করতে পারেন, আপনারা আপনাদের প্রেজেন্টটাকে ভালো রাখতে পারেন। তো প্লিজ আপনারা সেটার দিকেই ফোকাস করুন। আপনারা পাস্টে যেটা করে এসছেন, দেখুন আমরা তো সবাই পাস্টে কিছু না কিছু ভুল করি এবং সেই ভুল থেকেই আমরা অনেক কিছু শিখতে পারি। তো আপনারা সেটাকে একটা লেসন হিসেবে ধরে নিন এবং মানে সেটাকে জাস্ট ছাড়ুন এবার, এখন আর ওটাকে ধরে রেখে কোনো লাভ নেই। তো আমি দেখব যে আপনাদের সম্পর্কতে আগামীতে কি আসছে। আপনারা আপনাদের পার্টনারদেরকে নিয়েও একটা মানে গিল্ট ফিলে রয়েছেন, মানে আপনাদের মনে হয়েছে যে আপনারা আপনার পার্টনারদেরকে ঠকাচ্ছেন, বা এটা আপনার পার্টনারেরও এনার্জি হতে পারে যে তার কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে সে আপনাকে কোথাও একটা ঠকাচ্ছে। তো আমি দেখব সেটা। ওকে, এখানে প্রচুর রুনস এসছে। প্রথমে আমি যেটা বলবো যে এটা আপনাদেরই এনার্জি, যেটা আপনার মনে হচ্ছে যে আপনি হয়তো আপনার পার্টনারকে ঠকাচ্ছেন। আপনারা নিজেদেরকে কোথাও একটা গিয়ে এনাফ মনে করছেন না গ্রুপ 2। আপনাদের মনে হচ্ছে যে মানে আমি হয়তো ওটা নই, মানে আমি হয়তো পারবো না। কেন মনে হচ্ছে এটা, সেটা আগে নিজেকে প্রশ্ন করুন। কেন এই ডাউটটা আসছে আপনার মধ্যে সেটা ভাবুন। আপনার কোনো একটা জায়গায় মনে হচ্ছে যে আপনার পার্টনার হয়তো আপনার থেকে অনেক বেশি ওয়েলদি, সেই কারণে আপনার মনে হচ্ছে যে আপনি হয়তো সেইখানটাতে হয়তো থাকতে পারবেন না। কিন্তু আপনার পার্টনার কিন্তু এরকম একদম ভাবছে না, আপনার পার্টনার কিন্তু আপনাকে নিয়েই ভাবছে। কিন্তু আপনার এই ওভার থিঙ্কগুলো কিন্তু মানে প্রচণ্ড সাংঘাতিক, মানে অ্যাকচুয়ালি আপনার পার্টনারের এনার্জি খুব সর্টেড। আপনার পার্টনার আপনাকে ছাড়া কিছু বুঝছে না, আপনার পার্টনার আপনার প্রতি প্রচুর লয়াল এবং সে এত বেশি কিছু ভাবে না, মানে সে জানে যে আপনি ঠিক বা দিনের শেষে আপনিই সেই মানুষটা যার কাছে গিয়ে সে হয়তো ভালো থাকতে পারে। কিন্তু আপনার এই ওভারথিঙ্ক, আপনার এই ফিয়ারগুলো কোনো একটা জায়গায় আপনাদের সম্পর্কতে কিন্তু একটা টালমাটাল সিচুয়েশন নিয়ে আসছে। বা এটা পুরোটাই মানে যেটা আমি এতক্ষণ ধরে বললাম সেটা হয় আপনার এনার্জি হতে পারে, মানে যেটা আমার ফিল হচ্ছে যে আপনাদের এনার্জি বেশি, বা আপনার পার্টনারেরও এনার্জি হতে পারে। প্লিজ আপনারা কমেন্টে জানাবেন যে আপনারা যদি এরকম ভাবেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দেখুন, আপনারা একটা ওয়েট করছেন একটা প্রপার কমিটমেন্টের জন্য, ঠিক আছে? কিন্তু আপনার পার্টনার কিন্তু এই মুহূর্তে আপনাকে কোনো কমিটমেন্ট দেবে না, মানে সে চাইছে যে আরেকটু কিছু সময় যাক, মানে সে আপনার সাথে আরেকটু কিছু সময় কাটাতে চাইছে। তার মনে হচ্ছে যে কোনো কিছুই এত তাড়াহুড়ো করে ডিসিশন নেওয়ার কোনো মানে হয় না, মানে আরেকটু কিছু সময় যাক, আরেকটু কিছু সময় দেখি আমরা দুজন দুজনকে চিনি, তারপর ভাবা যাবে। তার ভাবনা চিন্তাগুলো কিন্তু এইরকম, কিন্তু আপনার ভাবনা চিন্তাগুলো কিন্তু গ্রুপ টু কোনো একটা জায়গায় আলাদা। আপনার মধ্যে একটা খুব চটজলদি এনার্জি, মানে আপনি যদি এখন কিছু ফিল করেন আপনি এখনই আপনাকে সেটা করতে হবে। আপনার মধ্যে একটা কন্ট্রোলিং ব্যাপার আছে, আপনি সব কিছু এবং সবাইকে আপনি কন্ট্রোল করতে চান, মানে এই হ্যাবিটটা আপনাদেরকে চেঞ্জ করতে হবে। মানে অ্যাকচুয়ালি আপনাদেরকে এখন সবথেকে বেশি যেটা দরকার সেটা হচ্ছে আপনাদেরকে নিজেদের ওপর কাজ করতে হবে। কেন আপনাদের রাগ হচ্ছে, কেন আপনাদের এই কন্ট্রোল ব্যাপারটা আসছে, কেন আপনারা অকারণে রিয়্যাক্ট করছেন, আপনারা কেন ভালো কিছু অ্যাকসেপ্ট করতে পারছেন না, এই সমস্ত কিছু কিন্তু কোনো একটা জায়গায় আপনার ফিয়ারটা, মানে ফিয়ার তো অবশ্যই আপনাদের মধ্যে একটা আছে, কিন্তু আপনাদের একটা চাইল্ডহুড কোনো ট্রমা থেকে আপনাদের কিন্তু এই জিনিসগুলো কিন্তু আসছে। কারোর কারোর ফিনান্সিয়ালি দিক থেকে হয়তো অনেকটা হয়তো আপনারা ভেঙে পড়েছেন, যেখান থেকে হয়তো এখন আপনাদের সব কিছুর দুঃখ, রাগ, মেজাজ যা কিছু আপনাদের এই সম্পর্কতে এসে পড়ছে। প্লিজ সেটা করবেন না। মানে দেখুন, আপনাদের ফিনান্সিয়ালি প্রবলেম সেটা আমরা কম বেশি সবাই ফেস করি কোনো না কোনো সময়, কিন্তু তার জন্য মানে আমার প্রবলেম হয়েছে পেটে, আর আমি যদি পায়ে ওষুধ লাগাই তাহলে সেটাতে তো কোনো লাভ হবে না, না? আপনাদেরকে প্রপার অসুখের জন্য প্রপার ট্রিটমেন্টের দরকার, তো আপনারা এখন সেটার ওপর ফোকাস করুন। তো আমি দেখব আপনাদের জন্য কিছু গাইডেন্স। আপনাদের কারো কারোর ভাই বোন থাকবে, মানে আপনারা সিবলিংস থাকতে পারেন অনেকের। আপনাদের মায়ের সাথে আপনারা খুব অ্যাটাচ। ওকে, ইনটিউশন। দেখুন গ্রুপ 2, ইনটিউশন কার্ডটা দেখে আমার যেটা আপনাদেরকে বলার সেটা হচ্ছে না, আপনারা একটু, যেটা আমি বারবার বলছি যে আপনারা নিজের ওপর কাজ করুন। কোনো একটা জায়গায় কিন্তু আপনাদের কোনো একটা সেলফ সে কিন্তু খুব খারাপ রয়েছে এবং তাকে আপনাদেরকে এখন ঠিক করতে হবে। এটা হচ্ছে আপনাদের সামনের কাজ। প্ল্যান এ ভ্যাকেশন, আপনারা কোথাও একটু ঘুরতে যান, মানে একটু আবহাওয়া চেঞ্জ করুন। আর ফ্যামিলি দেখে মনে হলো যে ফ্যামিলির ওপর প্লিজ অকারণে রাগ দেখাবেন না। মানে আপনাদের রাগ হচ্ছে অন্য কিছুর জন্য, ফ্যামিলির ওপর সেই রাগটা প্রপার গিয়ে পড়ছে, এইগুলো করবেন না। আপনারা সময় দিন ফ্যামিলিতে, আপনারা একটু তাদের সাথে একটু কথা বলুন, আপনারা তাদেরকে নিয়ে একটু বেরোন, আপনারা এইগুলো একটু করতে পারেন। মানে আপনাদেরকে এখন বলা হচ্ছে যে যেটা হয়েছে পাস্ট, সেই পাস্ট থেকে আপনারা এখন বেরোন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ 2 আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।